এত সকালবেলা যখন বের হন ঠান্ডা লাগে না?
ঠান্ডা কাম করলে ঠান্ডা লাগেনি, বালা তেল দিয়ে আইলে ঠান্ডা না কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সর্ষের তেল দিয়ে দিলে সারা শরীরে আর কোনো ব্যথা কম।
বাংলাদেশ ষড়ঋতু দেশ, ঋতু বৈচিত্র্যের বৈচিত্র্যময়। বাংলাদেশের গ্রামীণ পরিবেশে ব্যাপক পরিবর্তন নিয়ে আসে। শীতকালের যে ঋতু বৈচিত্র্য তা সত্যিই চমৎকার। প্রকৃতির মধ্যে এক অন্যরকম এক সৌন্দর্য ফুটে ওঠে এবং সেই সৌন্দর্য দেখতে হলে গ্রামীণ পরিবেশে সকালটাকে উপভোগ করতে হয়। বাংলাদেশের শীতকাল সাধারণত পৌষ ও মাঘে আসে। প্রকৃতির মধ্যে যে অপার সৌন্দর্য গ্রামীণ পরিবেশের সৃষ্টি হয়, আজকে বন্ধুরা আমি সে বিষয়টি আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
শীতের সকাল, কুয়াশার চাদরে ঢাকা, প্রকৃতির মধ্যে এক মায়াময় পরিবেশ তৈরি করে। ঠান্ডা বাতাস, শিশির ভেজা ঘাস, কুয়াশাচ্ছন্ন চারপাশ আমাদের মনের মধ্যে এক প্রশান্তি এনে দেয়। কখনো কখনো কুয়াশার স্তর এত ঘন হয়ে থাকে যেন মনে হয় দূরের কোনো কুয়াশার পাহাড় দাঁড়িয়ে আছে। আর ঘাসে যখন সূর্যের মৃদু আলো পড়ে তখন প্রতিটি শিশির বিন্দু যেন মুক্তোর মতো ঝিলমিল করে ওঠে। সকালের নীরব ও শান্ত পরিবেশ, পাখির কিচিরমিচির শব্দ প্রকৃতিকে আরও মোহনীয় করে তোলে। এই যেন মানুষের জন্য স্রষ্টার অপূর্ব সৃষ্টি। বন্ধুরা, শীতের কাকডাকা ভোরের প্রকৃতির এই মোহনীয় সুন্দর দেখার আগ্রহে কনকনে ঠান্ডা ও কুয়াশাকে উপেক্ষা করে গ্রামের পথে প্রান্তরে ছুটে চললাম। চলার পথে চোখে পড়ল দল বেঁধে ফোরকানিয়ার মাদ্রাসার শিক্ষার্থীরা যাচ্ছে, যা আগে গ্রামের মক্তবে বাচ্চারা আরবি শিখত, এখন আর সেই মক্তব খুব একটা চোখে পড়ে না। সকালে গ্রামের রাস্তাগুলো মানুষ শূন্য থাকে, চারিদিকে একটা শুনশান নীরবতা কাজ করে। গ্রামীণ পরিবেশকে এই নীরবতা আরও মোহনীয় করে তোলে। মাঝে মধ্যে রাস্তায় যানবাহনের বিকট শব্দ শান্ত পরিবেশকে অশান্ত করে তোলে।
গ্রামের রাস্তায় ফজরের নামাজ শেষে মুসল্লিদের আনাগোনা বেড়ে যায় এবং ছোট ছোট ছেলেমেয়েরা সকালের ঘুম ভেঙে রাস্তাকে মুখরিত করে তোলে, যেন প্রকৃতি এক নতুন রূপ দেখতে পায়। বন্ধুরা, আজকের সকালটা আমার কাছে সার্থক মনে হলো। প্রকৃতির এই অপরূপ সুন্দর ও বৈচিত্র্যময় আল্লাহর সৃষ্টি কিছুটা হলেও দেখতে পেয়েছি। সকালের মিষ্টি রোদ গা ছুঁয়ে গেছে, এমনটা এখন আর উপভোগ করা হয় না। ইট পাথরের সাথে মিশে গিয়ে আমরা প্রকৃতিকে একেবারে হারিয়ে ফেলেছি। এখন আর প্রকৃতির কাছাকাছি যাওয়ার সময়টুকু আমাদের হয় না। মনে হয় সব মানুষ যার যার কাজে ব্যস্ত, প্রকৃতির এই সুন্দর উপভোগ করার সময় কারো নেই। আসলে প্রকৃতির সুন্দর দেখতে হলে প্রকৃতির কাছাকাছি আসতে হয়, যা সত্যি শহরে বসে আমরা মিস করি। মনে হয় সুযোগ পেলেই গ্রামে বারবার ফিরে আসি। সূর্য ওঠার সাথে সাথে গ্রামের রাস্তাগুলো আলোকিত হতে থাকে, শীতের দাপট ধীরে ধীরে কমতে থাকে। চারপাশের বাড়িঘরগুলো দেখে মনে হলো ঘন কুয়াশার অন্ধকার থেকে মুক্তি পেল।
এই বাবু, এদিকে আসো, এদিকে আসো। কি তোমার নাম কি?
মোহাম্মদ আবু সাইদ।
আচ্ছা আচ্ছা, কি করতেছো?
গরুর জন্য হেনা কাটি।
ঠান্ডার মধ্যে তুমি গরুর খাবার ব্যবস্থা করতেছো, আমার কাছে খুব ভালো লাগছে।
এটা করাই লাগে।
এবং তোমার এই কাজটা সবসময় করো না?
জি।
তোমার কাছে সকালের বেলায় এত ঠান্ডার মধ্যে পাতলা গেঞ্জি পরছো, আর একটু গরমে কাপড় পরলে ভালো হতো না?
না, আমি প্রত্যেকদিন সকাল এই টাইমে আসি, হেনা কাটি, এই জন্য আমার অভ্যাস হয়ে গেছে।
Thank you, thank you. যাক, ভালো থাকো। হ্যাঁ, তারপরও একটু গরমের কাপড় চোপড় একটু পরো।
জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আমরা আবারও ছুটে চললাম দুরন্ত গতিতে ভাতিজা আব্দুল দাইয়ান বাবুর সাথে করে নতুন কিছু সন্ধানে এবং শীতের সকালটা আপনাদেরকে দেখাবো বলে। আমরা যারা গ্রামে বড় হয়েছি বা শৈশব কেটেছে, এই দৃশ্যগুলো তখন অহরহ দেখতাম। পথে চলতে চলতে চোখে পড়ল ছোট ছোট ছেলেমেয়েরা আগুন পোহাচ্ছে। শীত থেকে রক্ষা পাওয়ার জন্য আগুনের পরশ মুখে মাখছে। দৃশ্যটি গ্রামে আগে অহরহ দেখতাম। ডিজিটাল যুগে বাচ্চাদের এই অভ্যাসটি পরিবর্তন হতে চলছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার বাড়ি কোন?
আমগো মোল্লা বাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আমার নাম তোফাইল আহমদ।
আপনার নাম কি? তোফায়েল আহমেদ। এত সকালবেলা যখন বের হন ঠান্ডা লাগে না?
ঠান্ডা কাম করলে ঠান্ডা লাগেনি, বালা চাল দিয়ে আইলে ঠান্ডা না কম, সর্ষের তেল দিয়ে দিলে সারা শরীরে আর কোনো ব্যথা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, অনেক ধন্যবাদ আপনারা যে কষ্টটা করেন। আসলে সত্যি কথা কি, যে বাজারে যে মানে তরতাজা যে শাকসবজি আমরা পাই, সেটা আসলে আপনাদের কষ্টের কারণে হয়।
হ্যাঁ,
সকালবেলায় কটার সময় বাইরে হলেন? ভোরবেলায়? তো এই সকালবেলায় এত ভোরে এত সুন্দর সবজি উৎপাদনের জন্য যে কষ্ট করতে হয়।
এটা বাজার নিমারিয়া ডাউন সকালে কাটতে হবে। এটা বাজার মঙ্গলবার আজকে, আজকে বাজার।
আচ্ছা আচ্ছা, যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা।
কৃষক যেমন সহজ সরল, তেমনি তার কথাবার্তাও নির্ভেজাল, সহজ সরল। সবাই যখন শীতের প্রকোপ থেকে বাঁচার জন্য লেপ কম্বলের নিচে থাকে, আর কৃষক তখন সকালের ঘুম ভেঙে আরাম ত্যাগ করে প্রতিদিনের মতো মাঠে নেমে পড়ে। কৃষকের এই অবদান আমাদের স্বীকার করতেই হবে। ভ্রমণের ক্লান্তি দূর করার জন্য সকালে এক কাপ গরম চা খাওয়ার জন্য রওনা দিলাম। প্রতিমধ্যে আমরা চায়ের দোকানের সন্ধান পেয়ে গেলাম।
কাকা কি অবস্থা?
ফজরের নামাজ শেষে গ্রামের চায়ের দোকানগুলোতে একটা জম্পেশ আড্ডা হয়। গ্রামের নানান বিষয় জানার জন্য চা দোকান রাখে। এক কাপ গরম চা চুমুকের মধ্য দিয়ে রাজনৈতিক ও দেশের চলমান অবস্থা সামনে চলে আসে। এতে একদিকে পারস্পরিক সৌহার্দ্যের সৃষ্টি হয়। দিনের শুরুতে চায়ের দোকানের আড্ডাটা দারুণ আনন্দ যোগায়। গ্রাম বাংলার অপূর্ব রূপ দেখে কবি জীবনানন্দ দাশের কবিতার লাইনটি মনে পড়ে গেল, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। শীতের মৌসুমে গ্রামের বাড়িতে বিয়ের ধুমধাম পড়ে যায়। এই সময়ে বাচ্চাদের স্কুল কলেজ বন্ধ থাকে। অন্যদিকে শীতের পরিবেশ শান্ত, অনুকূল আবহাওয়া থাকায় গ্রামের বাড়িতে সবাই বেড়াতে আসে। বিয়ে বাড়িতে সুন্দর গেট ও আলোকসজ্জা পরিবেশটাকে আরও মনোমুগ্ধ করে ওঠে। তার সাথে রয়েছে বাহারি খাবারের আয়োজন। গ্রামের এই পরিবেশটা বেশ সুন্দর এবং আত্মীয় স্বজন বিয়েকে কেন্দ্র করে আসা যাওয়ার জন্য আগ্রহ সৃষ্টি হয়। গ্রামের এই বিষয়টি এক অপূর্ব সুন্দর এবং এক মিলন মেলায় পরিণত হয়। এছাড়া রাতের বেলায় আলোকসজ্জা গ্রামের নীরব রাস্তাকে আরও মোহনীয় করে তোলে। এ যেন এক অপূর্ব সুন্দর। গ্রাম বাংলার এই দৃশ্যটি পথে প্রান্তরে প্রায় চোখে পড়ে।
বন্ধুরা, আজকে আমি আপনাদের সম্মুখে শীতের সকালে যে বৈচিত্র্যময় পরিবেশ তা তুলে ধরার চেষ্টা করছি। এই শীত শুধু গ্রামীণ পরিবেশের সুন্দরী সৃষ্টি করে না, আমাদের অর্থনৈতিক পরিমণ্ডলে তার প্রভাব পড়ে। শীতে আমাদের যারা ভ্রমণ পিপাসু তাদের বিভিন্ন জায়গার জন্য একটা ভ্রমণের একটা আগ্রহ সৃষ্টি হয় এবং পর্যটন কেন্দ্র, সমুদ্র সৈকত সব জায়গাতে একটা ভরপুর ভ্রমণ পিপাসীদের আনাগোনা সৃষ্টি হয়। তাই শীত আমাদের জীবনে এক অপার সুন্দর, তেমনি আনন্দদায়ক। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শীতের এই বৈচিত্র্যময় বিষয়গুলো তুলে ধরে আপনাদের আগ্রহ সৃষ্টি করা অথবা ব্যস্ত জীবনে কিছুটা হলেও যেন গ্রামের আত্মীয় স্বজনের সাথে এসে সময় কাটান, সেই আশাবাদ ব্যক্ত করেই আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মোহাম্মদ মহিউদ্দিন মিন্টু, বশিকপুর ইউনিয়ন, লক্ষ্মীপুর সদর।